হে আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এন্ড আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনারা যারা যারা আমার telegram চ্যানেলে আছেন তারা সবাই জানেন যে আমরা একটা চ্যালেঞ্জ নিতাম তিরিশ দিনে পঞ্চাশ ডলার ইনকামের, কিন্তু দেশের পরিস্থিতি বিবেচনা করে ওই সময় আমরা চ্যালেঞ্জটা নেই নাই। কিন্তু এখন সেপ্টেম্বর মাসে আমরা এই চ্যালেঞ্জটা নিয়েছি। তো সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে পুরো সেপ্টেম্বর মাস পর্যন্ত আমরা এই চ্যালেঞ্জটাতে অংশগ্রহণ করব। আর দেখি আমরা কতটা ইমপ্রুভ করতে পারি নিজেদেরকে। ত্রিশ দিনে কি আমরা পঞ্চাশ ডলার ইনকাম করতে পারি নাকি কত পর্যন্ত ইনকাম করতে পারি, এছাড়া আমাদের সমস্যা কোন কোন জায়গায় আমরা সবগুলো দেখব। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই শেখাবো। প্রথম দিন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা microtasking site নিয়ে আলোচনা করব, যেগুলো বাংলাদেশের microtasking site আছে ওইগুলোতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। যেমন একটা সাইট আছে বাংলাদেশি, যেটাতে হচ্ছে ভিআইপি মেম্বারশিপ কিনতে হয়, অর্থাৎ আপনি যদি কাজ করতে চান তাহলে প্রিমিয়াম কিনতে হবে। এরপরে ওইখানে যে কাজগুলো আছে ওই কাজগুলোর মিনিমাম রেট হচ্ছে এক টাকা আর ম্যাক্সিমাম হইতেছে পাঁচ টাকা। আর কিছু কাজ আছে যেগুলো বিশ টাকা থেকে পঁচিশ টাকা। আরেকটা আছে বাংলাদেশের সবচেয়ে পপুলার microtasking site, তো ওইটাতে যে কাজগুলো শুরু হয় ওই কাজগুলোর মিনিমাম রেট হচ্ছে zero point zero three dollar আর ম্যাক্সিমাম হইতেছে দুই থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত। কিন্তু এটা একটা অন্য সাইট, এটা ফরেন একটা সাইট। তো এখানের বেশিরভাগ কাজগুলি দেখে দেখতেই পাচ্ছেন আপনারা, দেখাই। যেমন এটার প্রাইস হইতেছে zero point zero eight zero dollar, তারপর আছে zero point zero three zero dollar. মানে একটা অনেক কাজের হিসাবে এখানে আর্নিংটা একটু বেশি। তো ভিডিওটা শুরু করব, তার আগে বলে রাখি আমাদের একটা telegram চ্যানেল আছে যেখানে আমরা বিভিন্ন ছোটোখাটো আপডেট শেয়ার করে থাকি, যেসব আপডেটগুলো মূলত ইউটিউবে একটা ভিডিও বানিয়ে শেয়ার করা যায় না। এছাড়াও বিভিন্ন ইনস্ট্যান্ট পেমেন্টের প্রজেক্ট শেয়ার করে থাকি। তো আপনারা চাইলে জয়েন হয়ে যেতে পারেন, লিঙ্ক দেওয়া আছে আমাদের ডিসক্রিপশন বক্সে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন চলে যাওয়া যাক আমাদের আজকের মূল ভিডিওতে। তো এই সাইটটিতে অ্যাকাউন্ট করার জন্য প্রথমে চলে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে, দেখতেই পাবেন Registration Link ক্লিক here নামে একটা লিঙ্ক আছে। তো এখানে ক্লিক করলে আপনাদেরকে নতুন একটা ওয়েব পেজে নিয়ে আসবে। এখানে আপনারা অফার লিঙ্ক বা Registration Link দেখতে পাবেন, ক্লিক here. ওই ক্লিক হেয়ারের উপর ক্লিক করলে প্রথমে একটা অ্যাডস শো করবে, ওই অ্যাডসটা স্কিপ করে আবার ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্রাউজ গিগস আছে, তারপর এখানে উপরে আছে লগ ইন আর হইতেছে সাইন আপ। তো আপনারা সিম্পলি সাইন আপের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর সাইন আপের প্রথমে আপনারা আপনাদের ইউজার নেমটা দেবেন। ইউজার নেমটা অবশ্যই আপনাদের আইডি কার্ড অনুসারে হইতে হবে। এখন যদি আপনাদের আইডি কার্ড না থাকে তাহলে ঘরের যে কোনো একজনের আইডি কার্ড ইউজ করতে পারেন। তারপরে দেবেন হইতেছে আপনাদের ভেরিফাইড ইমেল, তারপরে পাসওয়ার্ড, তারপর আবার এই পাসওয়ার্ডটাই সেমবার দেবেন। তো পাসওয়ার্ডে একটা ছোটো হাতের অক্ষর, একটা বড় হাতের অক্ষর, একটা স্পেশাল লেটার আর হইতেছে একটা সংখ্যা থাকতে হবে। তারপর হইতেছে আপনারা একটা নিকনেম দেবেন। নিকনেমের অক্ষরগুলো অবশ্যই সবগুলো ছোটো হাতের হইতে হবে, কোনো স্পেস দেওয়া যাবে না। আর যদি না হয় তাহলে দুই একটা সংখ্যা ইউজ করতে পারেন। তারপরে সিলেক্ট your profile type, এখানে আপনারা অবশ্যই I M A freelancer দেবেন, মানে আপনারা তো এখানে কাজ করতে আসছেন, তো I M A freelancer দেবেন। তারপরে আছে তাদের I agree to privacy policy, তাদের প্রাইভেসি পলিসি আছে। আর হইতেছে আপনারা তারা আপনাকে নিউজ বা বিভিন্ন ধরনের মেল করতে পারে, প্রমোশন প্রমোশনাল মেল করতে পারে। তো এগুলোতে অ্যাকসেপ্ট করে সাইন আপের উপর একটা ক্লিক করে দেবেন। তো সাইন আপের উপর একটা ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিছু সাজেশন দেবে, যেমন এখানে আপনারা যদি বায়ার হন তাহলে এই সাইটে শিফট করলে আপনারা মানে ক্লিক করলে আপনারা বায়ার হয়ে যেতে পারবেন না, আবার এটাতে একটা ক্লিক করলে আপনারা আবার কাজও করতে পারবেন, মানে দুই রকম সুবিধাই আছে এখানে। তারপরে আছে সাপোর্ট টিকিটস, অর্থাৎ আপনারা যদি সাপোর্টের সাথে কথা বলতে চান তাহলেও কথা বলতে পারবেন। তারপরে তারপরে আপনারা আপনাদের ইমেলে একটা হইতেছে লিঙ্ক যাবে, কনফার্মেশন লিঙ্ক, তো ওই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে আপনারা সাইন আপ করে আপনারা হইতেছে আবার লগ ইন করে নেবেন। এখন চলেন দেখাই কাজ করবেন কিভাবে। তো কাজ করার আগে আপনাদেরকে যখন একটা কাজের উপর ক্লিক করবেন সেখানে আপনাদেরকে কিছু কাজ দিতে বল ইয়া দিতে বলবে, যেমন হচ্ছে প্রথমে আপনার জেন্ডার মেল নাকি ফিমেল, ঠিক আছে, তো এখানে দিবেন। তারপরে ওই যে বার্থ ডেট দিবেন একটা, তারপরে সিটি মানে আপনি কোন শহরে, যে শহরটা আপনি হচ্ছে সাইন আপের সময় দিচ্ছেন ওইটাই দিবেন, না হলে কিন্তু অ্যাকাউন্টে প্রবলেম হতে পারবে। আর নিচে দেখতে পাচ্ছেন পোস্টাল কোড, আপনার পোস্টাল কোড কত সেটা সঠিকভাবে যায় না, তারপরে দিবেন। তারপরে একটা দিবেন সিকিউরিটি কোশ্চেন, মানে আপনার যে কোনো একটা প্রশ্ন আপনি নিজে করবেন, আবার আপনি এটার উত্তর দিয়ে রাখবেন পরবর্তীতে অ্যাকাউন্ট কনফার্মেশনের জন্য বা অ্যাকাউন্ট রিকভারির জন্য। তো এখন চলেন দেখাই আপনারা এখানে কাজ করবেন কিভাবে। তো ওয়েট, আমার ক্রোমটা লোডিং হোক। তো দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট একটা মেনু আছে, এই যে উপরে একটা থ্রি ডট মেনু আছে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে আছে মাইক্রো জবস, তো এখানে মাইক্রো জবসের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর কয়েক ধরনের মাইক্রো জবস আছে, যেমন ফাইন্ড জবস, মানে এখানে আপনারা কাজ খুঁজবেন। তারপর আছে ফিনিশড টাস্ক, তারপর আছে satisfied plus paid pending review, মানে আপনাদের কে এমন কাজ হয়েছে। তো ফাইন্ড জবসের উপর যদি আমরা একটা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আছে জব লেভেল, তারপরে ক্যাটাগরি আছে, তারপরে পেমেন্ট আছে। তো এগুলো আমরা পরে দেখাবো, এখন চলেন দেখাই হইতেছে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের সার্ভে সার্ভে আছে, যেমন সিপিএক্স রিসার্চ, সেটা আরেকটা ভিডিওতে দেখাবো, আজকে শুধু মাইক্রোটাস্কিংটাই দেখাই। তো এখানে ইউটিউবের কাজগুলো আছে, আপনারা এই যে প্রথমে যে কাজগুলো আছে এগুলা করতে চান, যেমন অফার কমপ্লিট অ্যান্ড অফার, তারপরে আছে হইতেছে অফার ইউটিউবের, ইউটিউবের একটা ভিডিও দেখলে আপনাদেরকে দুই ডলার পঞ্চান্ন সেন্ট দিবে। তো এটা আপনারা করতে চান না, কারণ হইতেছে এগুলোতে ভাই একটা সার্ভে দেয়, আর সার্ভেটা অনেক সময় লাগে, তো তার জন্য হয়তো এগুলো দেয়, বুঝছেন। তো আপনারা এখান থেকে যদি ক্যাটাগরি সিলেক্ট করে, তাহলে আমি ক্যাটাগরিটা telegram এ নিয়ে আসি, দেখা আপনাদেরকে কী কী কাজ আছে। তো telegram এর অনেকগুলো কাজ আছে, তার মধ্যে প্রথমটা হচ্ছে telegram ক্যাটস বট জয়েন, মানে ক্যাটস যে একটা প্রজেক্ট আছে ওইটাতে জয়েন হইতে হবে। তো কেমনে জয়েন হবেন তার জন্য এটার উপর একটা ক্লিক করবেন। এই ক্লিক করলে হইতেছে আপনাদেরকে ওই আমি যে দেখাইলাম সাইন আপ, তা এগুলা এগুলা দেখাইবে। তো আপনারা চলেন কী করে কেমনে কী করবেন সেটা দেখাই দিই। তো প্রথমে হচ্ছে আপনারা হোল্ড this job, মানে আপনি কি এই কাজটা করতে চান, তো হোল্ড this জবের উপর ক্লিক করবেন।
এটা করবেন না, সমস্যা নেই, দাঁড়ান দেখাই আপনারা। লিঙ্ক দিছে কই, লিঙ্ক লিঙ্ক লিঙ্ক, আগে প্রথমে দিছে লিঙ্কটা খুলবেন, ঠিক আছে, লিঙ্কটা খুঁজবেন। এই যে একটা লিঙ্ক আছে, follow this link to join cats gang bot join start, ঠিক আছে। তো আমি সিম্পলি হইতেছে এই পুরো লিঙ্কটাই কপি করে নিলাম, কপি করছি। কপি করার পর আমি এখন আমার telegram এ চলে যাইতেছি। তো হইতেছে আপনারা আপনাদের যে কোনো একটা কন্ট্যাক্টসে লিঙ্কটা পাঠাবেন, তারপরে এই যে লিঙ্কটা আছে লিঙ্কের উপর এটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে যা আছে আপনারা সিম্পলি স্টার্টের উপর ক্লিক করে দেবেন। আর এটা অবশ্যই আপনাদেরকে নতুন একটা আইডি থেকে করতে হবে, কারণ আগে থেকে যে আইডিতে করছেন ওই আইডিতে করবেন না, তাহলে কিন্তু এটা কাজটা অ্যাপ্রুভ করবেন না, আর আপনাদেরকে হইতেছে ইয়া করে দেবে। তো আমি যদি দেখি কাজটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমার এই কাজ থেকে আমার কি কি চাইছে ওইটা আমি দেখি। Submit your Telegram username for confirmation after joining link in step two. How many cat token were you given as new buy? অর্থাৎ আমারে যে telegram এর ইউজার নেমটা আছে ওই telegram এর ইউজার নেমটা দিতে হবে। আর হইতেছে আমি কতটা ক্যাটস টোকেন পাইছি হয়েছে ওই ক্যাটস টোকেনটাও দিতে হবে। তো দাঁড়ান আমি দুইটা দিয়ে দিতেছি। তো এর জন্য এখানে হইতেছে আমি আমার যে ইউজার নেম এই ইউজার নেমটা দিয়ে দিতেছি। তারপর হইতেছে আমি কয়টা ক্যাটস টোকেন পাইছি, আমি টোটাল ক্যাটস টোকেন পাইছি হইতেছে ছয়শো ছত্রিশটা। ওয়েট, ছয়শো ছত্রিশ, আমি ছয়শো ছত্রিশ টাইপ করে দিছি। তারপর সাবমিট প্রুফসের উপর একটা ক্লিক করে দিছি। ওকে, টাস্ক সাবমিটেড সাকসেসফুলি, অর্থাৎ আমার কাজটা আমি কিন্তু সঠিকভাবে সাবমিট করছি। এখন যদি বায়ারের কাছে কাজটা ঠিক মনে হয় তাহলে বায়ার আমার পেমেন্ট দিয়ে দেবে, আর যদি বায়ারের কাছে কাজটা ঠিক মনে না হয় তাহলে বায়ার আমার কাজটা রিজেক্ট করে দেবে। যেহেতু আমি কাজটা ঠিকঠাক মতো করছি তো এটা অ্যাপ্রুভই করবে। তো আপনারা অবশ্যই এটা নতুন আইডি থেকে করতে হবে, মানে যেই সব বলবে যে রেফার আগে করছেন এমন আইডি থেকে করবেন না, তাহলে তো সে রিজেক্ট তো খাবেন খাবেন ভাই, সাথে একটা রিপোর্টও খাবেন। আর রিপোর্ট খাইলে বুঝে তো প্রবলেম কি, রিপোর্ট খাইলে আপনাদের আইডিগুলো সাসপেন্ড করে দিতে পারে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেন্ডিং আছে, দেখছেন আমার এই জবটা পেন্ডিং আছে। আমি কিন্তু জিরো পয়েন্ট জিরো এইটের কাজ করে নিছি খুব তাড়াতাড়ি। এছাড়া আরও আছে সিও প্লাস প্রমোট কন্টেন্ট, এগুলো আপনাদের করার নাই, আপনারা জাস্ট হইতেছে বেশিরভাগ যেগুলা করবেন হইতেছে ফেসবুকের কাজ, telegram এর কাজ, তারপরে টুইটারের কাজ, ইনস্টাগ্রামের কাজ, ইউটিউবের কাজগুলো করবেন না, কারণ ইউটিউবের কাজগুলো একটু বেশি ভেজাল। তো এছাড়া জিমেল ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এটাও করে দিতে পারেন, করতে পারেন। একটা জিমেল অ্যাকাউন্ট করবেন, তারা আইডি পাসওয়ার্ড দেবে, ওইটাতে করে তাদেরকে জাস্ট শেয়ার করে দেবেন। এখন চলেন এখান থেকে বেশি পরিমাণে আর্নিং করবেন কীভাবে। আমি যদি এখানে ক্যাটাগরি দেখাই তাহলে হইতেছে ইউটিউব, দাঁড়ান ওয়েট, ইউটিউব ইউটিউব আপনার যে ইউটিউবের কাজগুলো আছে, ইউটিউবের কাজগুলো আমি যদি একটু নিচেতে দেখাই তাহলে বলে যে ইউটিউবের কাজগুলো কমপ্লিট, মানে একটা ভিডিও দেখতে ভিডিওতে লাইক দেওয়ার পর ভিডিওতে যে কোডগুলো দেওয়া আছে ওই কোডগুলো বলতে, বা হইতেছে ভিডিওতে এই শব্দটা কতবার বলছি। তো এখন আমরা যদি ভাই একটা ভিডিও দেখি, তারা কিন্তু এক একটা ভিডিও পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত বানায়। তো এত বড় একটা ভিডিও যদি আমরা দেখি তাহলে আমাদের সময় লস এবং আর্নিং আমরা কম করতে পারবো। তো তার জন্য একটা বুদ্ধি আছে, সেটা হইতেছে আমরা যদি কয়েকজন মিলে একটা গ্রুপ খুলি, তো প্রত্যেক গ্রুপ হইতেছে প্রত্যেক দিন প্রতিজনে তিনটা করে টাস্ক দিবে। মনে করেন এখন আমাদের গ্রুপে যদি তিরিশ জন মানুষ থাকে আর প্রত্যেকে যদি তিনটা করে টাস্ক দেয় তাহলে হবে তিন তিরিশ নব্বই। এই নব্বইটা টাস্কের মধ্যে যদি প্রতিটা টাস্ক সত্তরটা টাস্কও আমাদের অ্যাপ্রুভ করে আর প্রত্যেকটার প্রাইস যদি হইতেছে জিরো পয়েন্ট জিরো থ্রি হয়, তাহলে কিন্তু আমরা এখান থেকে প্রত্যেক দিন two point one dollar earning করতে পারবো। তো এক্ষেত্রে আমি আমার telegram এ একটা গ্রুপ খুলবো, প্রাইভেট গ্রুপ। আর দেখতে পাচ্ছেন স্ক্রিন আমার ইউজার নেমটা আছে, ওইখানে আপনারা বলবেন, এখান থেকে আপনাদেরকে জয়েন করে দেবো। আর যদি কেউ দুই দিন বা তিন দিন কাজ না দেয় তাহলে তাদেরকে হইতেছে গ্রুপ থেকে হ্যাঁ ব্যান্ড করে দেবো, কিক মেরে দেবো। যেহেতু কাজ দেবেন না তাহলে গ্রুপে থেকে লাভ কি। আর যারা রেগুলারলি এখানে কাজ করতে চান তারা চাইলে ইনবক্স করতে পারেন, জয়েন করাই দেবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার আশেপাশের মানুষদেরকে। আর জানেন তো আমাকে ভালো রাখতে কী করতে হবে, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটা কেমন লাগছে সেটা জানতে পারেন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।